রাষ্ট্রীয়ভাবে ঘোষণা থাকবে বাংলার জমিন মুসলমানদের। সেই বাংলার জমিনে আজকে ইহুদি খ্রিস্টানরা এমনভাবে মেহনত করতেছে, আমাদের মুসলমানের সন্তানকে, আমাদের মুসলমানের ভাইদেরকে খ্রিস্টান করে তাদের পর্যন্ত নিয়ে যাচ্ছে। খবর রাখেন, স্বাধীনতা হয়েছে আজকে কত বছর? তিপ্পান্ন বছর রানিং, এই তো তিপ্পান্ন বছর রানিং চলতেছে বা বাউন্ন বছর চলতেছে। আমরা অনেক আনন্দ উৎসব পালন করছি যে আমাদের আজকে পঞ্চাশ বছর যখন পার হয়ে গেছে তখন অনেক খুশি আনন্দে আমরা মেতে উঠছিলাম, কিন্তু আমরা কখনো এই জিনিসটা চিন্তা করিনি আজকে পঞ্চাশ বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে। পঞ্চাশ বছরে বাংলাদেশ স্বাধীনতার কি পেয়েছে? পঞ্চাশ বছর হয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই পঞ্চাশ বছরে বাংলাদেশের মধ্যে ইসলাম কি পেয়েছে? আজকে মুসলমানদের দেশে পঞ্চাশ বছর হয়েছে, মুসলমানদের দেশ স্বাধীন হয়েছে, পঞ্চাশ বছরের মধ্যে ইসলাম বাংলার জমিনে কি পেয়েছে একটু আমরা কেউ চিন্তা করিনি। শুনুন, এই পঞ্চাশ বছরের মধ্যে ইসলাম কি পেয়েছে তা নিয়ে আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দিয়ে দেবো ইনশাআল্লাহ।